ভারতের মুদ্রার নাম রুপি, এটা আমরা সবাই জানি। কিন্তু মজার ব্যাপার হলো, অনেক ভারতীয় তাদের মুদ্রাকে টাকা বলেই ডাকে। কিন্তু কেন? আসলে টাকা শব্দটা আমাদের উপমহাদেশে বহু শতাব্দী ধরে ব্যবহার হয়ে আসছে। সংস্কৃত টং থেকে এসেছে এই শব্দ, যার মানে মুদ্রা। ভারতের অনেক রাজ্য, বিশেষ করে পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, বাংলা, বিহারি, উড়িয়া ইত্যাদি ভাষাভাষীরা থাকে। বাংলা ভাষায় টাকা শব্দটা প্রচলিত অর্থ বোঝাতে ব্যবহৃত হয়। এই কারণে পশ্চিমবঙ্গ সহ অন্য অঞ্চলের মানুষ টাকা বলেই অভ্যস্ত। যদিও আসল মুদ্রার নাম রুপি, দৈনন্দিন ব্যবহারে টাকা বলা অনেক বেশি প্রচলিত ও সহজ। না, ভারতের লেনদেন হয় রুপিতে, শুধু ভাষায় অনেকেই টাকা বলে। হিসাব, ব্যাংকিং, আইনি দলিল ও সব জায়গায় রুপি ব্যবহৃত হয়। তাই কেউ যখন বলে টাকা, বুঝে নিও ওটা আসলে রুপি।